হ্যালো বন্ধুরা, প্রিয়াজ এন্টারটেইনে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে না আমরা একটু ঘুরে ঘুরে যাচ্ছি, অল্প অল্প বৃষ্টি হয়েছে, তার জন্য ভাবলাম একটুখানি ঘুরে আসি, আমি, মাম্মা আর মাম্মার পাপা। তো চলুন আমাদের সাথে, আমরা কোথায় যাচ্ছি, বেশিক্ষণের ভিডিও তো এটা না, তো ভাবলাম একটুখানি গ্রাম সাইড থেকে ঘুরে আসি, যেখানে আমাদের এইদিকে কাছাকাছি ক্ষেত আছে। আপনাদেরকে এর আগেও আমি দেখিয়েছি, আমার তো ফেভারিট জায়গা ওটা। তো ওখানেই আজকে আমরা চলে যাচ্ছি টুকটুক করে তিনজনে মিলে। মাম্মা সামনে বসে তো কি বক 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 করছে, তো আমি পিছনে বসে একা একা কি করব, একবার করে ভিডিও করছি যাতে আপনাদেরকেও দেখাতে পারি। চলে এলাম হাইওয়ের ওপরে। এবারে দেখুন হাওয়াটা এতটাই ভালো লাগছিল না, কারণ বৃষ্টি হয়েছে বললামই একটু, তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর এখন মোটামুটি 5টা থেকে 5:30 বাজে, তো এই টাইমে হালকা হালকা রোদও রয়েছে আর হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো এই যে অলরেডি আমরা কিন্তু ঢুকে গেছি গ্রামের রাস্তায়। দেখুন এই ঝিলগুলো, পুকুরগুলো কি সুন্দর লাগে না? আমার তো মনে হয় যেন দেখলে আমি এখানেই থেকে যাই। আবার ওর পাপা বলে কি না, তুমি যদি এখানে থাকো এক সপ্তাহ বেশি থাকতেই পারবে না, তখন মনে হবে কতক্ষণে যাব। কিন্তু সত্যি আমার মনে হয় কি, আমার যদি এরকম জায়গায় ঘর হতো আমার না খুব ভালো লাগতো। এই যে দেখুন শুধু ক্ষেত আর ক্ষেত, কত সবজি খেতে, শাক পাতা লতা ভর্তি, কত ভালো লাগে না?
এই খেতে চলে এসেছি, চারদিকটা পুরো ক্ষেত।
আমার তো মনে হয় সবারই ভালো লাগে, সবুজে সবুজ চারদিকটা শুধু সবুজ।
আর বৃষ্টি হয়েছে না, কি ভালো লাগছে দেখতে। এগুলো কি গাছ? এগুলো মনে হয় উচ্ছে গাছ না কি গাছ কে জানে, উচ্ছে গাছ মনে হয়।
ট্রেন নেই নিচে,
কি ড্রেন নামা ওগুলো, ওই ড্রেনই।
ট্রেন কি নিচে।
এদিকে বেগুন, শসা, লঙ্কা। আমার এই জায়গাটা আসলে না এত ভালো লাগে, এই জায়গাটা আসলে আমার এতটাই ভালো লাগে, মানে একদম পুরো প্রকৃতির মাঝখানে, কত সুন্দর লাগে না? আমাদের ওইদিকে তো শুধু ধোয়া, গাড়ির আওয়াজ, ভ্যাঁ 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 সারাক্ষণ। আর এখানটা বেশ খুব সুন্দর। আর বৃষ্টি হয়েছে না, আরও ভালো লাগছে বেশ। হ্যাঁ, চারপাশটা। মাম্মা তুমি আমার হাত ধরো।
সরো সরো, সাইকেল আসছে।
তো চলুন একটু ঘুরে নিলাম, একটু দেখে নিলাম। কিছুক্ষণ ওখানে আমরা দাঁড়িয়েছিলাম, তারপর আবার বেরিয়ে পড়লাম। আমার ব্যাকগ্রাউন্ডে দেখুন কত সুন্দর লাগছে না? ওই দেখুন আমার মাথার কাছে ওগুলো কী গাছ বলুন তো, মাথার একদম পেছনেই ছিল। ওগুলো হচ্ছে ওল ডাঁটা গাছ। ওল ডাঁটা চেনেন কিনা জানি না। দেখুন আমি এতটা হাওয়া ফিল করছিলাম, মানে হাওয়াটা লাগছে তো আর ঘেমে ঘেমে গেছি, হাওয়া লাগছে, খুব ভালো লাগছিল, খুব সুন্দর পরিবেশ। আর কত এই মানে সন্ধেবেলা যেহেতু কত সারি সারি পাখি যাচ্ছে, কত পাখি ডাকছে, মানে সবাই সবার বাড়ি ফিরছে, কত ভালো লাগে না এই বিকেলবেলার টাইমটা।
এগুলো কি
আমরা কিন্তু এই যারা গ্রাম সাইডে থাকেন তারা বুঝবেন, নাকি আমাদের মতো মানুষ, আমরা যারা শহরে থাকি তাদের কাছে এই জিনিসটা ফিল করাটাও মানে অত সহজই না বলতে গেলে, সত্যি কথা।
সব
এই দেখুন এই বাড়িটার সামনে না কত সূর্যমুখী ফুল হয়েছিল, কিন্তু সব নষ্ট হয়ে গেছে।
এরম হয়ে যাচ্ছে।
প্রতিটা জায়গা দেখুন, আমার এই জায়গাটা তো একদম ফেভারিট জায়গা। আমার মনে হয় এখানে গেলে আর আসতে ইচ্ছা হয় না, মনে হয় 2 ঘন্টা 3 ঘন্টা এখানেই থাকি। রাস্তা দিয়ে যেতে যেতে পেয়ে গেলাম ধুতরো গাছ, আর কে আমাকে দেখে, গাড়ির থেকে সঙ্গে সঙ্গে নেমে যেয়ে আগে ধুতরো ফুল তুলতে চলে গেলাম। আমার ভোলেনাথকে দেওয়া যাবে সেই জন্য কটা ধুতরো ফুল তুলে নিই, চলুন। ধুতরো ফুল তুলে এইবার আমরা যাই দেখি কোথাও খাওয়ারের খোঁজে, কারণ পেটটা না এত চ চ করছিল খিদেতে, সেই দুপুরবেলা খেয়েছি আর খুব খিদে পেয়ে গেছিল। এই দেখুন চলে এলাম আমরা একটা জায়গায় ঘুগনি খেতে। আর সত্যি বলতে বন্ধুরা আমি কি বলবো, এত অসাধারণ ঘুগনিটা খেতে না, মানে দারুণ।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, এই জাস্ট আসলাম। অল্প একটুখানি ঘোরা খুব ভালোই হলো, ভালোভাবে ঘুরলাম ফিরলাম, একটু খেলামও, তো মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল, বাড়িও চলে আসলাম। তো এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আপাতত টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। বাই।